কই এসো ঘটক, এসো ভিতরে এসো। যাও ঘটক যাও, বসো বসো ওখানে বসো। আর তুমিও বসো বাবা, তুমিও বসো। আরে হারাধন বাবা, আপনার কত টেনশন নিতে হবে না, বসছি বসছি, অত কোনো ব্যাপার নেই। বলছি কি ঘটক মশাইদের জন্য একটু ঠান্ডা জল টল নিয়ে এসো।
হ্যাঁ দাঁড়াও নিয়ে আসছি। নিন ঘটক মশাই, মিষ্টি মুখটা করে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি, এসবের আর কি দরকার ছিল? আরে ঘটক, তাই বললে হয় নাকি? তুমি আমার বাড়িতে এসেছো একটা শুভ কাজে, আর মিষ্টি মুখ করবে না, এটা কোনোদিন হয় বলো? হ্যাঁ হ্যাঁ নান্টু বাবু, এটা আপনি ঠিকই বলেছেন। তা নান্টু মশাই বলছি কি, মিষ্টি তো খাচ্ছি, তো তা করতে মেয়েকেও ডাকুন, মেয়েকেও একটু দেখে নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঘটক, ঠিক আছে, তাই করো তাহলে। হ্যাঁ বলছি কি গিন্নি, তুমি ভিতর থেকে তাহলে আমাদের পুটি মাকে ডেকে নিয়ে এসো। হ্যাঁ পুটি রেডি হয়ে আছে তো?
হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে আছে, আমি ডেকে আনছি ভিতর থেকে। পুটি, হ্যাঁ পুটি আয় মা, পুটি আয়। হ্যাঁ হ্যাঁ আসছি মা।
কিরে ঢ্যাবনা ঘটক, শালা মিষ্টিগুলো কি তোর সামনে বাল ছেঁড়ার জন্য দিয়েছি? খা কেন রে?
দৌড় বাড়া, ওসব মিষ্টি মিষ্টি পরে খাচ্ছি, আগে বাড়া মেয়েকে ডাকুন তো। বাড়া বাড়া মেয়েকে ডাকতে এতক্ষণ টাইম লাগে?
ও গিন্নি, কি হলো, তাড়াতাড়ি নিয়ে এসো পুটিকে।
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও রেডিটা হতে দাও কেন।
আয় মা পুটি, আয় আয়, ওদের সামনে এসে দাঁড়া। কি ভাইবো, মাল পছন্দ তো?
আরে কি বলছো কাকা, এ মাল চলবে মানে মাল দৌড়াবে দৌড়াবে।
আচ্ছা, ছেলে যখন পছন্দ তাহলে আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তো জিজ্ঞাসাও করে নিতে পারো।
না না বাড়া, ওসব কিছু জিজ্ঞাসা করার দরকার নেই, সব ওকে, এভরিথিং is okay. এ চলবে মাল চলবে।
তাহলে বলি কি ঘটক, তাহলে একটা পঞ্জিকা দেখে একটা শুভ দিন দেখে তাহলে বিয়ের দিনটা ঠিক করে নাও।
ওই বাড়া, এসব আপনি কি বলছেন শ্বশুরমশাই? বিয়ের জন্য আবার কি দিন ঠিক করতে হবে বাড়া? আবার কবে বিয়ে করবো? আজকে এসেছি, আজকেই বিয়ে করে নিয়ে যাবো। সারা বাড়িতে আমাকে ঘরে ঢুকতে দিচ্ছেন, আজকেই বিয়ে করবো। ঘটক মশাই আপনি আজকেই বিয়ের ব্যবস্থা করুন, ঠিক আছে? আজকেই বিয়ে করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইপো, আজকেই তোমার বিয়ে দিয়ে আমি নিয়ে যাবো।
কি গো বাড়া, তোমার আমাকে পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে তোমাকে, আমার খুব পছন্দ।
আরে লেওড়া, আমাকেও পছন্দ হয়েছে, আমি বিয়ে করবো বিয়ে করবো। শোনো বাড়া ঘটক, তুমি আর দেরি করো না, ঠিক আছে? তুমি এক্ষুনি আমার বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, এই নিয়ে তুমি কোনো টেনশন করো না, আমি এক্ষুনি তোমার বিয়ের ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ বাড়া, দেরি করো না বাড়া, তাড়াতাড়ি করো। আর বিয়েটা জলদি সেরে নিয়ে আমাকে আমার ঘরকে নিয়ে যেতে হবে।
লালা পুটিমা, তুমি এবার ঝোড়াকে মালাটা পরিয়ে দাও।
আচ্ছা ঘটক মশাই ঠিক আছে, পরিয়ে দিচ্ছি। কি রে বলছো, মাথাটা খালি কর, তাহলে কি বাল করে তোর মালাটা পরাবো? কি হলো কি বাড়া, তো কানে কথা শুনতে পাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়ি হচ্ছি গুড়ি হচ্ছি।
না ভাইপো, তুমি এবার মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি মালা, দিচ্ছি দিচ্ছি। এই যে কাকা, মালা পরিয়ে দিয়েছি কাকা।
বাহ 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 বাহ, ভালো ভালো। এখানেই তোমাদের তাহলে বিয়ে সম্পন্ন হলো, তোমরা আজ থেকে স্বামী স্ত্রী। এবার তুমি তোমার বউকে নিয়ে ঘরে যেতে পারো।
লাউড়া বিয়ে করে নিয়েছি, লাউড়া বিয়ে করে নিয়েছি।
আর যাওয়ার আগে ভাইপো, তুমি তোমার শ্বশুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিও, যেন ভবিষ্যতে তোমরা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে সংসার করতে পারো।
এবার ঠিক আছে বাবা, ঠিক আছে, হ্যাঁ আশীর্বাদ নিয়ে নেবো, কোনো ব্যাপার নেই, নিয়ে নেবো। এই যে শ্বশুর, আশীর্বাদ করো মারা, যেন তোমার মেয়েকে আমি সুখে রাখতে পারি।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি আশীর্বাদ করি তোমরা সুখে থাকবে। আমার মেয়েটাকে একটু ভালো রেখো, আসলে খুব আদর যত্নের মানুষ তো, ও কিছু পারে না, ওকে একটু দেখে শুনে সব নিও।
হ্যাঁ মানে শ্বশুরমশাই ঠিক আছে, এসব বিষয়ে আপনি কোনো টেনশন নেবেন না শ্বশুরমশাই। আজ থেকে পুঁটির দায়িত্ব আমার, আমি সব কিছু দেখে নেবো।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আমার শুনে খুব ভালো লাগলো বাবা, শুনে খুব ভালো লাগলো।
তাহলে মানে আমরা এখন আসছি, ঠিক আছে, পরে দেখা হবে।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা যাচ্ছ এখন, সাবধানে যাবে, ঠিক আছে?
বাবা আসছি, তুমি ভালো থেকো, তুমি সাবধানে থেকো।
হ্যাঁ রে মা হ্যাঁ, আয়, তুইও ভালোই থাকিস রে, সবার সাথে একটু মানিয়ে নিয়ে চলিস।
আচ্ছা ঠিক আছে বাবা।
চলুন ঘটক মশাই চলুন।
হ্যাঁ বলছি কি ভাইপো, সবই তো হয়ে গেল, এবার আমার দক্ষিণাটা।
ও মা, এই ব্যাপার তো, তোমার দক্ষিণাটা তো আমার কাছে তো কোনো এখন টাকা ফাকা নেই, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, ওখানেই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাইপো, ঠিক আছে, তাই চলো, তোমার বাড়িতেই নিয়ে নেবো তাহলে।
মা, ও মা, মা, বাবা, ও বাবা, বাবা, তোমরা তাড়াতাড়ি বাইরে এসো, দেখো তোমাদের জন্য কাকা এনেছি। ও মা, বাইরে এসো। হ্যাঁ, এটা কি হলো মারা, বাড়িতে কেউ নাই নাকি? সব বাড়ি ছেড়ে পালালো নাকি? কারোর কোনো সাড়া শব্দ নেই, কিচ্ছু নেই। বাবা, ও বাবা,
এই কে রে বাড়া, বাড়ির সামনে তখন থেকে চিল্লিয়ে যাচ্ছিস?
ও বাবা, তাড়াতাড়ি বাইরে এসে দেখো তোমাদের জন্য কাকে নিয়ে এসেছি।
ও বাড়া, তুই আবার চলে এসেছিস? তোকে তাড়িয়ে দিলাম, তোর লজ্জা নেই গো, আবার সেই বাড়িতেই ফিরে এসেছিস। বাড়িতে না হয় ফিরে এসেছিস ঠিক আছে, আবার সঙ্গে করে ওগুলোকে কাদেরকে এনেছিস? ওরা নিজের জন্য দুটো পেটের ভাতের জোগাড় করতে পারে না, আবার সঙ্গে করে বন্ধু বান্ধব ভরে নিয়ে এসছে।
আরে না না বাবা, তুমি ভুল ভাবছো, এ বন্ধু বান্ধব না এগুলো।
তা বন্ধু বান্ধব নয় তো কে শুনি এগুলো? আর এখানে কি বাল ছিটতে এসেছে?
না বাবা, আসলে ব্যাপারটা হলো এটা আমার বউ, মানে হচ্ছে গিয়ে তোমার বৌমা, আর ওটা হলো গিয়ে ঘটক মশাই, ওই আমাদের বিয়েটা দেখে শুনে দিয়ে দিয়েছে, বুঝলে তো বাবা।
ওরে শুয়োরের বাচ্চা, এর মধ্যে বাবা মাকে না জানিয়ে বিয়ে করে নেওয়া হয়েছে।
বাবা তা কি করবো বলো বাবা, তুমি যে বলেছিলে বিয়ে না করলে ঘরে ঢুকতে দেবো না বাবা।
তা বিয়ে যখন করেছিস তো মেয়ের নাম কি, কোথায় বাড়ি, কোন বংশ?
এই বাবা, মেয়ের নাম হলো পুটি, আর এই তো তোমার পাশে, আমাদের পাশের শহরটাতেই বিয়ে করেছি।
হ্যাঁ সে তো না হয় বুঝলাম, কিন্তু মেয়ের বংশটা কি, বংশ কোন বংশ?
আরে বাবা, এই বংশ নিয়ে কোনো টেনশন নাই, এ বিরাট বংশ, বিরাট উচ্চ বংশ। তুমি আমাদের এলাকার মধ্যে এই বংশ কোথাও পাবে না, এই যা বংশের বৌমা এনেছি তোমার জন্য।
তা লড়া তো গাঁড় পাকামো না করে বংশটা কি বংশ সেটা বলে দিলেই হয়।
আরে বাবা, এটা হলো বেশ্যা বংশ, বেশ্যা বংশ।
ওরে গান মেরেছে, শুয়োরের বাচ্চা করেছে কি, শুয়োরের বাচ্চা করেছে কি?
কেন কি হলো বাবা, তোমার এত উচ্চ বংশ পছন্দ হয়নি বাবা? তোমার আরো উচ্চ বংশ লাগতো বাবা।
আরে লড়া উচ্চ বংশ না বাল, তোকে শালা বেশ্যের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
মানে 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 তুমি এ কি বলছো বাবা?
বলে লাউড়া গান মেরেছে রে, এবার তো গান ভাঙবে আর টাকাও ফকে গেল, আর কিছু পেলাম না। ওরে বোকাচোদা, তুই এলাকার মধ্যে আর কোনো বংশ পেলি না, তোকে লাস্টে বেশ্যে বংশতেই বিয়ে করতে হলো।
কিন্তু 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 বাবা, ঘটক মশাই বললো যে এটা বিশাল উচ্চ বংশ।
আরে সুরে বাচ্চা, উচ্চ বংশ না বাল, তোকে ঘটক মশাই বোকাচোদা বানিয়েছে। আচ্ছা ভাইপো, তাহলে যেরকম কথা হয়েছিল সেরকম আমার দক্ষিণাটা দিয়ে দাও, আমি আবার চলে যাই, বুঝলে তো, আমাকে আবার অন্য আরো বিয়ে দিতে হবে। হ্যাঁ কি বলিস সুরে বাচ্চা ঘটক, দক্ষিণা নিবি? দাঁড়া, দক্ষিণা তো গাড় থেকে ভরে দিচ্ছি।
মানে বাবা, এ বংশ ভালো নয় বাবা।
বল ভালো বোকাচোদা, ওটা বেশ্যা বংশ, বুঝতে পারছিস না?
মানে ঘটক স্যার আমাকে বোকাচোদা বানিয়েছে। ওই খানকির ছেলে ঘটককে সরে বাচ্চাকে একবার ধরতে পারি, সেটা গাঁড় ভেঙে রেখে দেবো।
ঘটক পালিয়ে গেল, ঘটক পালিয়ে গেল, ধর শালাকে ধর।
খানকির ছেলে পালিয়ে যাবে কত দূর, গাঁড় ভেঙে রেখে দেবো, দাঁড়া। এ সরে মাগি, তুই সামনে কি করছিস, সরে যা, তোরও গাঁড় ভাঙবো, দাঁড়া।
আর একটু হলেই মানে মেরে গাড় বার ভেঙে এক করে দিত।
<laughs> No, no, no.
পালাই মারা পালাই, তাড়াতাড়ি পালাই।
বোকাচোদা ঘটক, তুই আমার সাথে গাঁড় পাকামো করলি, আজকে তোর একদিন কি আমার একদিন।
আমার ভুল হয়ে গেছে ভাইপো, আমাকে ছেড়ে দে ভাইপো, এরকম আর কোনোদিন হবে না ভাইপো, আমাকে ছেড়ে দে ভাইপো,
কি বললি খানকির ছেলে, তোকে ছেড়ে দেবো? এবার তুই দেখবি ঝোড়া কি জিনিস শালা।
ছেড়ে দে ভাইপো, ছেড়ে দে, আর কোনোদিন হবে না ভাইপো, আর কোনোদিন হবে না। ভুল হয়ে গেছে ভাইপো, ভুল হয়ে গেছে, পরে ভাইপো, পরে ভাইপো।